আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বৃষ্টি হচ্ছে, ভাবলাম খিচুড়ি রান্না করি। তো বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি রান্না করলে খেতে অনেক ভালো লাগে, আর সাথে মুরগি রান্না করব। তো খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছি, চাল ডাল। তো এখন খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগে সব দিয়ে দিচ্ছি। তো আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া গুঁড়া, আর এখন একটু গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। খিচুড়িতে গরম মশলার গুঁড়া দিলে খিচুড়িটা ভালো হয়। তো এখন নেড়ে চেড়ে খিচুড়িটাকে ভালো করে রান্না করে নিব। সিদ্ধ হওয়া পর্যন্ত খিচুড়িটাকে রান্না করে নিব। আর এদিক দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে। আর খিচুড়িতে ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে খিচুড়ি থেকে। আর আমার খিচুড়ি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, সাথে যদি থাকে আচার। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি খিচুড়িতে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে খিচুড়ি থেকে ধনিয়া পাতাটা দিলে, আর খুব ভালো টেস্টও আসবে। তো তো খিচুড়ি রান্না আমার হয়ে এসেছে প্রায়। খিচুড়িটাকে একটু পরপর নেড়ে দিতে হয়, না হলে আবার দেখা যায় লেগে যায়। আমি ল্যাটকা খিচুড়ি রান্না করতেছি, পাতলা খিচুড়ি যেটাকে বলে, অনেকে আবার ল্যাটকা খিচুড়িও বলে। তো এই তো পাতলা খিচুড়িটাই বেশি ভালো লাগে আমার কাছে, তার জন্য পাতলা খিচুড়িটাই বেশি রান্না করা হয়। এই তো খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন খিচুড়ি বাগার দিব। তো রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। বেশি লাল করলে আবার তেতো তেতো লাগবে, তো মোটামুটি লাল লাল করে ভেজে নেব যেন পুড়ে না যায়। পুড়ে গেলে আবার তেতা তেতা লাগবে, ওরকম করে লালটা করে নিব। এই তো পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে। পেঁয়াজ রসুন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বাহির হচ্ছে। এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুন ভাজাটা। এই তো খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। বাগার দিয়ে দিলাম। বাগার দেওয়ার পর খুব সুন্দর একটা খিচুড়ি থেকে গ্রাইন্ড বাহির হচ্ছে। তো খিচুড়ি রান্না আমার হয়ে গেছে। এখন মুরগি রান্নাটা বসিয়ে দেব। তো তেলটা গরম হলে এর মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটাকে এখন ভেজে নিব। মশলা খিচুড়ির সাথে মুরগি মাংস রান্না করব, আর আমের আচার দিয়ে খেতে তো দারুণই লাগে তো বৃষ্টির সময়। আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ঠিক মতো অনেকের ভিডিও দেখা হচ্ছে না অসুস্থতার কারণে। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল না হওয়া পর্যন্ত ভেজে নিব।
এক একে মুরগির মাংসের মশলা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিলাম। চামচে হলুদ লেগেছিলো তার জন্য আর কি রসুনের গায়ে হলুদ লেগে গেল দেওয়ার সময়। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া। মাংস রান্নায় গরম মশলা গুঁড়াটাই দিয়ে থাকি সব সময়। গরম মশলা গুঁড়াটা দিলে মাংস রান্নার টেস্টটা ভালো হয় আস্ত মশলা থেকেও। এক একজনের পছন্দ এক এক রকম হয়ে থাকে আর কি। এখন লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তো মশলাগুলোকে বেশ ভালোভাবে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবো রান্নাটাও কিন্তু ততটাই দারুণ হবে খেতে। তো এই যে এখন মাংস মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো মাংসের মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এই মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। ভালো করে একটু পরপর নেড়ে দিচ্ছি। ভালো করে মাংসটা কষিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ অনুসারে ঝোলটা দিয়ে দিচ্ছি। এই তো মুরগি রান্না হয়ে গেছে, মজাদার মুরগি রান্না। তো এই তো রান্নাটাও হয়ে গেছে কমপ্লিট। এই ছিল আজকের ব্লগ। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি আশা করি সবাই সবার মতামত জানাবেন কমেন্ট করে। এই তো খিচুড়ি সাথে মুরগি মাংস আর আমের আচার নিয়ে নিলাম খাওয়ার জন্য। খুবই মজা লাগছিল খেতে, রান্নাটাও খুবই মজার হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিও বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।